স্বামী কখনোই আপন হয় না। যারা স্বামী এবং বউ নিয়ে এত বয়ান দেন, তারা 100% গ্যারান্টি দুইজন একা থাকেন অথবা আলাদা থাকেন। শ্বশুর শাশুড়ি নিয়ে যদি থাকতো, তাহলে কখনোই স্বামী এত বউ বউ করতো না। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। আর এটার একটা ছোট্ট উদাহরণ আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার স্বামীও একসময় বহু বউ বউ করেছে। আমরা দুজন তখন আলাদা থাকতাম। আমি যেটা বলতাম সেটাই শুনতো। তার মানে এই না যে আমি আমার স্বামীকে বশ করেছি, কারণ আমাদের ভিতরে কথা বলার দ্বিতীয় কেউ ছিল না। ঠিক এর কিছুদিন পর যখন তার বাড়ির লোক আমাদের সাথে এসে থাকা শুরু করলো, তখন তার মনে আমার জন্য দয়া মায়া হারিয়ে গেল। একটা ঘটনা বলি, আমি ভীষণ অসুস্থ ছিলাম। একটু হাঁটাচলা করলে, ভারী কোনো কাজ করলে অথবা আগুনের কাছে যখন রান্না করতে যেতাম, তখন আমার প্রচুর শ্বাসকষ্ট হতো, মাঝে মাঝে অজ্ঞানও হয়ে যেতাম। তাছাড়া এর সাথে আমার কোমরের ব্যথা ছিল। কোমরের ব্যথাটা এত বেশি যে আমি দাঁড়িয়ে ঠিকমতো রান্নাবান্না করতে পারতাম না, হাঁটাচলাও ঠিকমতো করতে পারতাম না। আজ প্রায় 26 দিন ধরে আমি অসুস্থ। ঠিক এই সময় আমি বিছনা ছেড়েও উঠতে পারতাম না। আমার স্বামী আমাকে অনেক যত্ন করত, অনেক খেয়াল রাখতো। সে আমাকে ঠিকমতো রান্নাও করতে দিত না, সব কাজ প্রায় সে নিজের হাতেই করত। তবে আমিও বসে থাকার মানুষ না, তবে যতটুক পারতাম বসে বসে সবজি কোটা বাটা এগুলো সবই করে দিতাম তাকে, যাতে তার একটু কষ্ট কম হয়। তবে বেশ কিছুদিন হলো আমার স্বামীর পরিবারের লোক এসেছে আমাদের বাসায়, কয়েক মাস থাকবে। আমি আমার স্বামীকে বললাম, একটা কাজের লোক রাখো প্লিজ, তুমি তো জানোই আমি অসুস্থ, তেমন রান্নাঘরে যেতে পারি না, তাদের সামনে তুমি রান্না করলে খারাপ দেখায়, কয়েকটা মাসই তো, প্লিজ এখন থেকে একটা কাজের বুয়া রাখো। এ কথা বলার সময় আমার শাশুড়ি পেছন থেকে সবই শুনে ফেলে। তখন তার ছেলেকে ডেকে নিয়ে বলে, থাক বাবা, আমরা বেশি দিন থাকবো না, আমরা দুই একদিন পরেই ব্যাগ গুছিয়ে চলে যাব। তোর বউয়ের যখন এত সমস্যা, আমরা আসলে এখন কাজের বুয়া লাগতেছে দুই তিনটা মানুষের রান্না বান্না করার জন্য, তাহলে এত কষ্ট কেনই বা দিব তোদের। এখনকার বউদের ঢং দেখে বাঁচি না, শ্বশুর শাশুড়ি আসলেই তারা অসুস্থ হয়ে যায়, রান্না বান্না করতে পারে না। আমরাও তো সংসার করে এসেছি। দেখ বাবা, তোরও তো চারটা ফুফু ছিল, তোর দাদা দাদি সহ আরো অনেক লোকজন ছিল, তাদের কি আমি রান্না বান্না করে খাওয়াইনি? তারা আসলে কি আমি কখনো কাজের বাহানা দিয়েছি? এ কথাগুলো শুনিয়ে আমার শাশুড়ি একটু মুখ ভার করে সেখান থেকে চলে গেলেন। তখন আমার স্বামী আমাকে বলা শুরু করলো, দেখো সুমি, কয়েকটা মাসই তো, প্লিজ এখন আর তোমার কাজের লোক লাগবে না। আর এখন আমার কাছে বেশি টাকা পয়সাও নাই, এখন আমার কাছে এটা একদমই লস প্রজেক্ট মনে হচ্ছে। তুমিও তো এখন থেকে একটু কাজ করতে পারো, একা একা একটু চেষ্টা করো, চেষ্টা করলেই পারবে। ডাক্তার তো কত কিছুই বলে, তাই বলে কি সব মানতে হবে? একটু রান্না বান্না করা, ঘর পরিষ্কার করা, একটু কাপড় চোপড় ধোয়া, ব্যাস এটাই তো, এটা তো বেশি কিছু না। আমার এখন ভাবতেই অবাক লাগে, আমার এই স্বামী যখন আমরা একা থাকতাম তখন আমাকে একটা কাজও করতে দিতে চাইতো না, চিন্তা করতো আমার বউ অসুস্থ হবে। আর এখন সেই স্বামী নিজের পরিবার আসায় বউয়ের অসুস্থতার কথা একদমই মনে নাই। সে চায় আমি এই শরীর নিয়ে রান্না বান্না করে সব কাজ করি। বাহ, তাহলে তো তার টাকাটাও বেঁচে যাবে। তবে আমার স্বামীর এতটুকু টাকা দিয়েছে আল্লাহ তাআলা যে সে যদি সারা বছরও আমার জন্য একটা কাজের বুয়া রাখে, এতে করে তার কোনো প্রবলেম হবে না। কিন্তু পরিবারের কথায় সে এমন একটা ভাব দেখাচ্ছে, তার একটা কাজের বুয়া রাখলে অনেক টাকা লস হয়ে যাবে। আসলে সে মন থেকে এখন আর চায় না। আমার একটা ননদ আছে, সে বিয়ের উপযুক্ত, এখনো বিয়ে হয়নি। তবে সে যখন বাথরুমে গোসল করে বের হয়, তার নোংরা জামা কাপড় ওখানেই ফেলে আসে।
আর পরবর্তীতে সেটা আমারই পরিষ্কার করে দিতে হয়। আমার শাশুড়িও তেমন। প্রতিদিন সকালবেলা উঠে এই চার পাঁচজনের জন্য আমার প্রায় 15-20টা রুটি বানানো লাগে। কেউ রুটি খাবে, কেউ অথবা পরোটা, কেউ পরোটার সাথে দুধ চা, কেউ লাল চা, কেউ অথবা আলু ভাজি। এরকম করেই আমার সকালটা পার হয়। আবার দুপুরে সে রান্না বান্না। এখন আপনারা বলতে পারেন, সংসারের বউ হয়েছেন, কাজ কি করবেন না? অবশ্যই আমি করব, এটা আমার দায়িত্বের ভিতরে পড়ে। কিন্তু আমি এত অসুস্থ নিয়ে তো পারবো না, যেখানে আমার হাঁটাচলা করতেই সমস্যা হয়ে যায়। এরকম ননস্টপ কাজ করার জন্য আমার শরীরটা ইদানিং অনেক খারাপ। ভেবেছি স্বামীকে বলবো বাবার বাড়িতে রেখে আসার জন্য, তারপর আবার ভাবি এখনকার মানুষ মন কখন পাল্টে যায় বলাও যায় না। তবে এখন থেকে ভেবেছি স্বামীর মন রক্ষা করার জন্য হলেও আমি সব কাজ করব। শরীরের কোনো খেয়াল রাখবো না, আরও অসুস্থ হবে। তবে আমার স্বামী তো খুশি হবে, কিন্তু আমার মনের ভেতরে একটা বড় কষ্ট থেকেই যাবে যে আমার স্বামী এক সময় আমার অসুস্থতায় সব খেয়াল রেখেছে, কিন্তু নিজের রক্তের মানুষগুলোকে কাছে পেয়ে বউয়ের অসুস্থতার কথা পরোয়া করলো না। তবে একটা পুরুষ যখন তার পরিবারের সবাইকে পেয়ে যায়, তখন তার পরিবারটাই তার কাছে সব থেকে বেশি প্রাধান্য পায়। আমরা তো পরের বাড়ির মেয়ে, আমাদের গুরুত্ব তখনই হবে যখন তার প্রয়োজন পড়বে। আর এই কথাটা একটা আপু আমাকে